সব রান্নাই যে আমি আমার মা ঠাম্মার থেকে শিখেছি এমন কিন্তু কোনো কথা নয়। এমন কিছু কিছু রান্না আছে যেগুলো আমি বিয়ের আগে কখনো খাওয়া তো দূরের কথা, আমি দেখিও নি। সেরকমই একটা খুব সহজ সরল রান্না পলতা শাকের ডালনা। পলতা শাকটা কি তোমাদের সাথে ক্লিয়ার করে দিই। পটল যেখানে হয়, যেই গাছটাতে পটল হয় সেইটাকে বলা হয় পলতা শাক। চলো রেসিপিটা দেখি। এর জন্য কিছু সবজি, তোমার ঘরে যা সবজি আছে তুমি সেগুলোকে ছোটো ছোটো করে কেটে নাও। আমি এখানে সবজির মধ্যে আলু, চিচিঙ্গে, গাঠি কচু আর গাজর দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ফোড়ন হিসেবে তার মধ্যে আলু, একে একে সবজিগুলো সমস্ত ভেজে নিয়ে তার মধ্যে একটা আমাদের মশলা দিতে হবে। মশলাটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, সর্ষের পেস্ট দিয়ে কিছুক্ষণ কষাকষি করে তার মধ্যে আসলে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে ঢেকে রাখতে হবে। অপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে যে পলতা শাক, পটলের শাক, সেটাকে ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়ে সেই তরকারিটার মধ্যে ঢেলে দিতে হবে। তারপর একটা ডাল কাটার সাহায্যে কিছুটা সবজি আমাদেরকে মিক্স করে দিতে হবে যাতে পেস্ট হয়ে যায় পুরোপুরি। তারপর নামিয়ে নিলেই, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি পলতা শাকের ডালনা। সত্যি বলছি, রান্নাটার সম্পর্কে আমি বিয়ের আগে কখনও খাইনি। বিয়ের পর আমি এই রান্নাটা সম্পর্কে অবগত হয়েছি। পটল খেয়ে থাকলেও পটলের শাক যে খায় সেটা আমার বিয়ের পরেই জানা। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। রেসিপিটা কেমন লাগলো আর তোমরা কি এটা সম্পর্কে জানতে সেটা জানিও।